ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
নামাজ কালাম হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। এটা কি এ ক্যাটাগরি ভুট্টা? মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে চৈতিলি ভুট্টা তো বলি। আজকে কি সিলি টিলি হয়েছে?
না এখনো হয় নাই, তবে গতকাল কিনছি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা,
মানে বারোশো চল্লিশ থেকে পঞ্চাশটা। হুম, আর নিম্নটা হচ্ছে তো আর কোনো।
হাজার পঞ্চাশ টাকা থেকে একশো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে ছাব্বিশে জুলাই রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আর এই ভুট্টাটা আমাদের আমাদের এই চাঁচকৈড় বাজারে একচল্লিশ কেজি তিনশো গ্রামে একটা মন হয়, এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। তো এই ছিল আজকে আপডেট। কত করে বিক্রি হচ্ছে তাহলে এগুলা? একশো বিশ টাকা না? প্রিয় দর্শক, অলরেডি যার ভুট্টা দেখতে পাচ্ছি বিক্রি করছেন, ও দেখানো হচ্ছে। তাহলে ভুট্টা হাজার দশ বিক্রি করলেন।
হাজার দশ, সাড়ে নয়শো।
এটা হচ্ছে কি আপনার বর্ষাকালের ভুট্টা না হচ্ছে চৈতি ভুট্টা?
এটা এটা বর্ষাকালের ভুট্টা,
বর্ষাকালের ভুট্টা, এই জন্য তার একটু কম পাচ্ছেন দেখতে পারতে পারতেছি।
এই জন্য একটু দাম কম, তারপরে খারাপ আছে যার কারণে দাম।
তবে ভালোটা কিন্তু ভাই সাড়ে বারোশো টাকা বিক্রি হচ্ছে।
ভালোটা আপনার বারোশো, সাড়ে বারোশো, বারোশো বিশ এরকম।
হ্যাঁ, এই টাকা বিক্রি হচ্ছে। রশিদ আঙ্কেলের ঘরে আরো কিছু মানুষ ভুট্টা বিক্রি করছে। কত বিক্রি করলেন আজকে ভুট্টা?
ভাই নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করলাম ভুট্টার মন।
এ তার মানে এবারে স্লো আইটেম,
স্লো, একদম স্লো, আর বাজারও কম, বাজার খারাপ।
বাজার কম, কিন্তু ভালোটা তো শুনলাম ভালোই যাচ্ছে, সাড়ে বারোশো সাড়ে বারোশো যাচ্ছে।
ভালোটা বারোশো দশ বিশ, হ্যাঁ সেটা বিশ মন দশ কেজি।
কয় মণ নিয়ে আসছিলেন? বিশ মণ। আরো প্রচুর ভুট্টা নিয়ে আসছেন।
আল্লাহর জিনিস নিয়ে পাবো না। দাম কইছিল হলে আটশো তিরিশ টাকা কাঁচা, কাঁচা ভুট্টার শুকায় নিয়ে এসে সাড়ে নয়শো বিক্রি করলাম।
সালামু আলাইকুম। কাঁচা ভুট্টা কত বলছিল? কাঁচা। আর শুকায় নিয়ে আসছেন নয়শো সাড়ে নয়শো বিক্রি করলেন। এটা কি নিয়ে আসছিলেন আজকে? ও ভুট্টা নিয়ে আসছেন। কত বললো ভাই?
ওইটি লেস চলতেছে না ভাই, না
চলতেছে না। এটা বর্ষার কালের ভুট্টা না চৈতি ভুট্টা?
এই বর্ষাকালের ভুট্টাই।
কত করে বলতেছে?
ওই গত হাটে বেচছিলাম হাজার পঞ্চাশ, আজকে তো নিতেইছে না, আজ নিতেইছে না, না ওই সাড়ে নয়শো নয়শো।
নিতেইছে না। আর দাম বলছে কি নয়শো সাড়ে নয়। এটা তো বর্ষাকালে তো ভুট্টা, তাই না? প্রিয় দর্শক, ভালো মানের ভুট্টা না হলে যেটা দেখতে পাচ্ছি তুলনামূলক অনেক কম। ভাইয়া ভালো? সাড়ে নয়শো সর্বনিম্ন স্লো আইটেমের ভুট্টা দেখতে পাচ্ছি, সর্বনিম্ন সাড়ে নয়শো টাকার মতো ভুট্টা যাচ্ছে আজকের বাজারে। আমরা রশিদ আঙ্কেলের কাছে যাবো এবং আরও দুই পাঁচজনের কাছে যাবো, দেখি কি অবস্থা ভুট্টার। এই যে আমরা সরিষাও দেখতে পাচ্ছি, সরিষার দামটা পারফেক্টলি আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে বর্তমান সময়। আর স্লো আইটেমের যে ভুট্টাটা সেটা কিন্তু সাড়ে নশো থেকে শুরু করে হয়তো এগারোশো ষাট সত্তর পর্যন্ত চলছে। বেটা তাহলে সকাল চলে আবার অনেক পর আসলাম। বাপ আজ কি অবস্থা আজকে
হ্যাঁ, আজকে অবস্থা আটত্রিশশো চল্লিশ টাকা নিচ্ছি সর্ষে।
সরিষা?
হ্যাঁ, সেটিটার দাম হলে সাড়ে উনচল্লিশ, চার হাজার।
আর ইয়া সেতিটা চার হাজার টাকা, চার হাজার টাকা বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা বাজার বাড়ি গেছে অনেক।
আর নর্মাল ভুট্টাটা কত নিচ্ছে? কত থেকে
নর্মাল হোটেলটা হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা নিচ্ছি।
এগারোশো এর মধ্যে নিচ্ছেন।
হ্যাঁ নিচ্ছি, ভালোটা নিচ্ছি না, কি জন্য বেচা থাকে না, খালি রিজেক্ট করতেছে।
আর ভাড়াটা তো নিচ্ছেনই না।
অনেক খারাপ কিনি, খারাপ কোনো রিজেক্ট নাই।
খারাপই কোনো রিজন নেই, এক কথা খারাপ,
না, খারাপ খারাপের কোনো রিজেক্ট নাই, এক ব্যক্তি খারাপ।
খারাপ এক ব্যাকে খারাপ। ও হ্যাঁ, ভুট্টা কি ওই একই কোয়ালিটি আছে আজও? নিম হয়ে গেছে না? আচ্ছা প্রিয় দর্শক, আমাদের মক্কা মদিনা আমি চলে আসছে। ভুট্টার কোয়ালিটি দেখেন, ভালো কোয়ালিটি। আজকে তো সাড়ে বারোশো হচ্ছে না, আল্লাহ দিলে চল্লিশ কিনতেছে না, বারোশো চল্লিশ পর্যন্ত এই ভুট্টাটা কেনা বেচা হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে আজকের বাজার তুলনায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টার আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।